হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি ঝরঝরে বাসন্তী পোলাও, একদম ঘরোয়া উপায়ে। চলুন কী কী লাগছে দেখা যাক। প্রথমে আমি দুটো তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা, আর লাগছে লবণ, চিনি, হলুদ আর গরম মশলার গুঁড়ো, ঘি, আদা বাটা আর কাজু কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম ওই দশ পনেরো মিনিট মতো। আর এবার যেটা মানে ফার্স্ট উপকরণ, আর এখানে আমি আতর নিয়েছি, মিঠা আতর। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে কোনো দরকার নেই। আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, এই বাটিটা আমি মাপ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ থাকে তাহলে মেজারমেন্ট কাপে মাপ করে নেবেন, আমার কাছে নেই, আমি বাটি মাপ করে নিয়ে নিচ্ছি। আর এই বাটি মাপ করে আমি আড়াই বাটি চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এটা কোনো ভিজিয়ে রাখার দরকার নেই। এবার এর মধ্যে আমি এই মিশ্রণটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দেব। যেহেতু একটু মিষ্টি হবে পোলাওটা, তাই চিনিটা একটু বেশি করেই দেব। এখানে আমি দু টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর দেব হলুদ গুঁড়ো। আর এই হলুদ গুঁড়োটার জন্য রঙটাও খুব ভালো লাগবে, মানে বাসন্তী কালার আসবে। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। এখানে আমি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার গরম মশলার গুঁড়ো দিলাম, আর দেব আদা বাটা, আর দেব ঘি। দিয়ে আমি চামচের সাহায্যে বা হাতের সাহায্যে মাখিয়ে নেবেন। আমি এখানে চামচের সাহায্যে মাখাচ্ছি, কিন্তু হাত দিয়ে আমি মাখিয়ে নেব ভালো করে। তো এবার আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক এইরকম মাখানো হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। মাখানো আপনারা খুব জোর কুড়ি থেকে তিরিশ মিনিট রাখলে খুব ভালো হয়, অন্তত দশ থেকে পনেরো মিনিট রাখবেন। আর কড়াই গরম হয়ে গেছে, আমি তেল, অল্প একটু তেল আর ঘি দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, আর দেব গোটা গরম মশলা। এবার গোটা গরম মশলা দেওয়ার পরে একটা স্মেল আসবে। যখন দেখবেন গরম মশলা শুকনো লঙ্কার একটা স্মেল এসছে, তখন আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেব। আর কাজু কিশমিশগুলো এই ঘিয়ে অল্প হালকা করে ভেজে নেব, ঠিক এরকম ভেজে নেব। এবার আমি যে চালটা মাখানো আছে সেই চালটা দিয়ে দেবো। একদম সিম্পল। যারা আমার নতুন বন্ধুরা আছেন আর যারা একদমই করতে জানেন না বাসন্তী পোলাও, মানে ঘেঁটে যায়, ঝরঝরে হয় না, তাদের জন্য আমি একদম সহজ উপায় দেখাচ্ছি এই বাসন্তী পোলাওটা। চলুন এবার আমি এইরকমভাবে একদম লো আঁচে রেখে তিন থেকে চার মিনিট আমি চালটাকে ভেজে নেব। আর এই মাখানোটা সবথেকে মানে কঠিন কাজ বলবো, এরপরে একদম নর্মাল আর সহজ কাজ একদম। এবার একদম লো আঁচে রাখবেন, এরকমভাবে ঠিক নেড়ে চেড়ে এপিট ওপিট করে।
তিন থেকে চার মিনিট ভেজে নেবেন। কালারটা একটু হালকা দেখবেন চালের চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে বাটি বা কাপ বলেন বা যে জিনিসটাতে আপনি চালটা নেবেন, যদি গ্লাসেও চালটা মেপে নেন, সেই গ্লাসের যতটুকু চাল নেবেন সে তার ডবল জলটা দিতে হবে। এইখানে হচ্ছে ঝরঝরে পোলাও হওয়ার জন্য এইটা হচ্ছে পারফেক্ট মাপ। আমি এই বাটিটা করে নিয়েছিলাম, যেহেতু আড়াই বাটি চাল নিয়েছি, আমি এখানে পাঁচ বাটি গুনে গুনে দিয়ে দেব। দু বাটি, তিন বাটি, চার বাটি, এবার হয়ে গেল পাঁচ বাটি। ব্যাস, এই পাঁচ বাটি জল আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে চালটাকে একটু এদিক ওদিক করে নেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর বলক এসে গেলে আমি চালটাকে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে এটা বেশ পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো, রাখলেই রেডি হয়ে যাবে আমার পোলাও। চলুন একবার খুলে দেখলাম, নিচে জলটাও প্রায় বসে গেছে। আর এর মাঝখানে আমি আরও একবার খুলে এদিক ওদিক ঘেঁটে দিয়েছি। আর এবার আমি ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। আর একবার মাঝে মাঝে আপনারা দেখবেন একবার দুবার খুলে যে নিচে জলটা কতটা পরিমাণে বসে গেছে বা কী হয়েছে। এবার আমি ঘিটা ছড়িয়ে দিয়ে একটু উল্টে দেব। আর বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ নতুন কোনো আপডেট দিলে অবশ্যই আপনার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছাবে। আর একটু শেয়ার করে দেবেন, আমার যে বন্ধুরা পাশে আছেন সত্যি তাদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা, আপনাদের অনেক ধন্যবাদ জানাই আমাকে এগিয়ে নেওয়ার জন্য, দেওয়ার জন্য। তো বন্ধুরা, ঘরে বানান এইভাবেই দারুণ রেস্টুরেন্টের মতো বলতে পারেন বা ঘরোয়া পদ্ধতিতে একদম ঝরঝরে পোলাও। আর আমি মিঠা আতর যেটা নিয়েছি এটা ওপর থেকে দুই থেকে তিন ফোঁটা আমি ছড়িয়ে দেব, স্মেলটা আরও সুন্দর আসে। আপনাদের কাছে যদি থাকে তো দেবেন, এটা অপশনাল, কোনো অসুবিধা নেই। আর দেখছেন কেমন যেন জড়িয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এইরকম হলে আপনি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবেন। আর সেই সময় আঁচটা একদম বন্ধ করে রাখবে, আর বেশি নাড়াচাড়ারও দরকার নেই, একদম হালকা হাতে নাড়াচাড়া করবেন। এবার আমি দেখাবো আপনার দশ মিনিট পরে। চলুন, একদম দেখছেন পুরো পারফেক্ট ঝরঝরে হয়েছে। এবার আমি সার্ভ করে দেবো বন্ধুরা। ঘরে বানান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। বাই বাই বন্ধুরা, আজকের পর্যন্ত এই পর্যন্ত। আমি সার্ভ করে দিয়েছি, কেমন লাগছে? নিশ্চয়ই জিভে জল এসে যাচ্ছে। তাড়াতাড়ি বানান আর কমেন্টে জানান কেমন হয়েছে। বাই বাই বন্ধুরা।